আসসালামু আলাইকুম। আমি একটা এখানে একটা কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করব। কবিতার নাম হইল সিলেটের নদী। আসলে আমরা জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের আসলে অনেক নদী রয়েছে, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে নদীগুলো আসলে দূষিত হয়ে যাচ্ছে, এই বিভিন্ন রকমের পানির সমস্যা বা বিভিন্ন রকমের সমস্যা। তো আমরা আসলে মনে করতাম বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন বরিশাল বা খুলনা বা চিটাগাং, সেখানে বা সমুদ্রের কাছাকাছি অনেক নদী আছে, কিন্তু বাংলাদেশের বঙ্গোপসাগর থেকে অনেক দূরে সিলেটের যে বাংলা দূরে বলতে আমি বলছি উত্তর পূর্ব অঞ্চলে সিলেটেও যে এত নদী আছে, এটা এই কবিতাটা না পড়লে বা না শুনলে আমি আসলে জানতাম না। যাক, এই কবিতাটা লিখেছেন হলো আব্দুল করিম কিম। উনি সিলেটে নদী নিয়ে অনেক গবেষণা করেন, বিভিন্ন নদী নিয়ে কাজ করেন। উনি পরিবেশ আন্দোলনের একজন নেতা। তো ওনার কাছ থেকেই আমি আসলে কবিতাটা প্রথম শুনেছি। কবিতাটা আমার ভালো লেগেছে, তাই কবিতাটা পড়ছি। কবিতার নাম সিলেটের নদী, লিখেছেন আব্দুল করিম কিম। সিলেটের নদী সিলেটের প্রাণ, সিলেটকে বাঁচাতে নদী বাঁচান। নদী আছে সিলেটে শতাধিক প্রায়, দুর্ভাগা নদীদের প্রাণ যায় যায়। উজানে ভারতের ব্যারেজ আর বাঁধে, পানি শূন্য হয়ে নদী পিপাসায় কাঁদে। সিলেটের ছোট নদী বর্ষায় বড় হয়, পাহাড়ি ঢল নেমে দুই তীরে ক্ষয় হয়। সিলেটের মূল নদী বরাকের দুই শাখা, সুরমা কুশিয়ারা নামে চলে আঁকা বাঁকা। এই নদীকে করে দিতে শেষ, টিপাই মুখে বাদ করে উজানের দেশ। স্বদেশীয় নদীগুলো ভালো নেই মোটে, দখল দূষণ রোজ কপালেতে জোটে। কারখানার বর্জ্য নগরের ময়লা, নগরীর পানি ক্রমশ করে কালো কয়লা। পিয়াইন ধলায় লোভা রাং পানি, নদী খুঁড়ে পাথর তোলা হয় জানি। খোয়াই করাঙ্গি চলতি লাঘাটা সারি, চেলার বালুতে হয় সড়ক ব্রিজ বাড়ি। সিলেটের নদীদের কত নাম শুনবে, বলে যায় নদীর নাম মন দিয়ে গুনবে। কালনী রত্না সুতাং মহাসিং রক্তি মনু, লোলা কুড়া বিলাস পিংলি দইসই ধনু। বড়দল কংস ডাউকা চামটি সুনাই, কন্টিলালা মাকুন্দা দৌলতা খাজাঞ্চি ফানাই। ধোনা বলভদ্র খাসিয়ামারা গন্ডমারা, ইছামতি ডেবনা বিজনা কচুয়াখাড়া। মুনিয়া সাতাই ধামালিয়া জামালপুর, কালিয়া পাটলি বোয়ালিয়া মাধবপুর। বিবিয়ানা ধরিয়ানা দিঘর পিয়াইন, বাসিয়া কলকলিয়া কচুয়া গোয়াইন।
শস্যনালী যুগনাল দাঁড়াই কানাই, জুড়ি নলজুর পাইকরতলা ধোয়াই, নুনছড়া গুগলিছড়া কাফনা কাকেশ্বর, উন্দাখালী ঠেঙ্গাখালী উদনা ভাদেশ্বর, কামারখালী কানাইখালী পন্দা মণিখাই, নয়াগাং বড়গাং সরাগাং কাউনাই, সুমেশ্বরী ঝিংরি কুইগাং মনাই, সোনাই বড়ভাগা জাদুকাটা চুনাই, দেওরভাগা পেকুয়া সুটকি বোলাই, বোগাপানি ভীমখালী সুনয় ধলাই, গোমাইগাং বাগড়াগাং বটেরগাং বেমুনা, গোপলা লংলা দেরু আমিদ্দিন ভেড়া মোহনা। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখছেন। আশা করি আপনারা এনজয় করেছেন, আনন্দ উপভোগ করেছেন। তবে দেখা গেল ওখানে এখানে প্রায় একশো পাঁচটির মতো নদীর নাম রয়েছে। তা আমরা দেখে চেষ্টা করা দরকার, খালি সিলেট কেন, অন্যান্য বিভাগের নদীগুলো নিয়ে এরকম যদি কবিতা তৈরি করা যায় বা নদীগুলোকে বাঁচাতে পারে, বা যদি আপনারা এইটাকে আপনারা উপভোগ করেন এবং সিলেটের নদীগুলো বাঁচাতে যদি আমরা সম্ভব হয়, তাহলে আমি মনে করি আমাদের এই আবৃত্তি আজকে সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।